হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to dear kitchen. আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছের দূরের দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করবেন সবাইকে রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। আর আজকের ভিডিওতে থাকছে হচ্ছে কাঁকরোল এর মজাদার একটা ভর্তা রেসিপি। এটা অনেকেই হয়তো খেয়েছেন, তবে আমার রেসিপিটা ফলো করলে আরও বেশি মজা হবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টিপস ফলো করে রান্না করবেন, তাহলে অনেক বেশি মজা হবে। আমি কাঁকরোলগুলো প্রথমেই কেটে ধুয়ে ফালি করে নিয়েছি এবং এগুলো কড়াইতে একটু তেলে টেলে নিচ্ছি প্রথমেই। ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আর কাঁকরোলগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব, কারণ যত সুন্দর করে ভেজে নেব এটা খেতে ততটাই মজা লাগবে।
ভাজি করা শেষ, তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের জারে, কারণ আমি এগুলো ব্লেন্ড করে নেব প্রথমেই। প্রতিদিনের তরকারি খেতে খেতে যখন মুখে রুচি থাকে না বা ঠান্ডা লাগলে আপনি এই ভর্তাটি ট্রাই করে দেখতে পারবেন, আপনার মুখের রুচি অবশ্যই ফিরে আসবে। আর আমার রেসিপির প্রত্যেকটা টিপস ফলো করবেন, এই জন্য এ টু জেড ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। যে কোনো ভর্তায় প্রথমেই একটু তেলে টেলে নিলে এগুলো স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এইদিকে পাঁচটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এটাও হচ্ছে এর সাথে ব্লেন্ড করব। সেই সাথে দিয়ে দিব এখন চারটা কাঁচা মরিচ, এগুলোও ব্লেন্ড করব। এর সাথে আরও দেব হচ্ছে আদা কুচি, খুবই কম পরিমাণে দুই টুকরা দিয়েছি আমি এখানে। এখন ব্লেন্ডারে জার আটকিয়ে এটা ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর এটা দেখতে এমন হয়েছে, এটা দেখতে যতটা না ভালো হয়েছে তার থেকেও খেতে বেশি মজা হয়েছে। এখন পরবর্তী প্রসেসে চলে এসেছি। তেলের ভিতরে জিরা দিয়ে দিলাম অল্প পরিমাণে, সেই সাথে দিয়ে নিচ্ছি হচ্ছে কেটে রাখা পেঁয়াজ কুচি কিছু, শুকনা মরিচের ফালি করে নিয়েছি দুইটা তিনটা, সবগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য।
খুব বেশি একটা ভাজা যাবে না, হালকা ভাজা হলেই হবে। এরপরে আমি যেটা দেবো এর মধ্যে সেটা হচ্ছে আগের থেকে ব্লেন্ড করে রেখেছিলাম যে কাঁকরোলটা, সেটা এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিতে হবে এর সাথে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে অনেক সময় নিয়ে এগুলো ভাজতে হবে। যত বেশি ভাজা হবে তত বেশি এর টেস্টটা পাওয়া যাবে। লবণের পরিমাণটা একটু কমায় দিতে হবে। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু অল্প, সব কিছুই অল্প পরিমাণে দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি আমি এখন। এভাবেই খুব সাধারণ স্বল্প সময়ে রেডি হয়ে যাবে আপনার কাঁকরোলের ভর্তা। এটা খেতে ভীষণই মজা ছিল, যেটা আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ সবাইকে।